জনতি শেখ হাসিনা কর্তৃক বিশ্বের জন্যই ত্রিপুরা জন্য এবং মুখ্যমন্ত্রী বাংলাদেশের বিখ্যাত হারিমা গাঁও এবং বাংলাদেশ জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা সেটা পাঠানো হয়েছে আসলে এই আমাদের ত্রিপুরা এবং বাংলার সাথে সম্পর্ক এটা কিন্তু সেই উনিশশো একাত্তর সালের আগে থেকেও আমাদের স্বমর্মিতা স্ব অবস্থান বজায় আছে এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশ সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছি এই আজকের এই দিনে আরও স্মরণ করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক এটা আরও দৃঢ় হবে সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্যদের যেটাই বলি আরও এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান আমরা এই প্রধান মুখ্যমন্ত্রী দপ্তরের সাথে যোগাযোগ করে সত্তর মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে যাওয়ার চেষ্টা করি আমার নাম মোহাম্মদ এজলক চৌধুরী আমি রাজধানী হাইকমিশন আগরতলার